বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আমাদের একটা জমি বিক্রি হয়েছে 90%। এটা আমি কিছুদিন আগে ভিডিওতে দিছিলাম, আপনারা সবাই দেখছিলেন। তো ওই জমিটা বিক্রি হয়েছে, ওইটা আমাদের চাঁদপুরের এক কাকা নিয়েছিল। তো জায়গাটা মাফি বুঝে দিতেছে, ওই যে আমাদের আমিন আসছে, মুহুরি মামা, মিজান মামা। আসলে আমি আমার কাজগুলো উনিই করে, বেশিরভাগ আমার কাজগুলো লেখক বা দলিল রেজিস্ট্রিতে সব কিছু উনিই করে। তো আপনারা ওনারা আরও কয়েকটা ভিডিওতে দেখছেন, ওনার জন্য সবাই দোয়া করুন, উনি যেন সুস্থ থাকে বা আমরা তো সবসময় কাজে কাম ওনারা পাই। তো আসলে আমি বায়না থেকে শুরু করি যতটুকু করি কাগজপত্র চেক করা আমি ওনারা দিয়ে করি, তো আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর এই যে জায়গাটা আমরা মাফি বুঝে নিতেছি, এটা নলুয়াতে, আপনারা আমাদের বাড়ির পাশে 90% ভিডিও দেখছিলেন। তো এই যে জায়গাটা মাফি বুঝাই দিতেছে। তো আসলে বর্ষার মৌসুম, একটু জমিনে পানি আছে, তারপরেও আমরা ওইভাবে ওনারা মাপতেছে কষ্ট করে। তো আপনারা যারা জায়গা জমি ক্রয় করেন আমাদের মাধ্যমে, আপনারা একেবারে ওই নির্ভয়ে নিঃসন্দেহে নির্ভেজাল জমিগুলো ক্রয় করতে পারবেন। যেভাবে সুন্দর হবে আমরা ওইভাবে জমিগুলো আপনাদেরকে বুঝাই দিব এবং মেপে টেপে আমিন দিয়ে দাগ নকশা ঠিক করে আমরা আপনাদেরকে বুঝাই দিব। আপনারা একেবারে নির্ভয়ে জায়গা জমি আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন। দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে অনেকে ফোন করেন বা জায়গা জমি বিষয়ে আপনারা খোঁজখবর নেন। তো সব কিছু মিলে আপনারা একেবারে নির্ভয়ে জায়গা জমি ক্রয় করতে পারেন। কত হয়েছে মোট?
বুঝছেন নি?
লম্বা কত হয়েছে?
300। তিনটা আপনি গেছে, তিনটা তো
তিনটে তিনটে, হ্যাঁ।
তিনটা। তাহলে 381।
মামা লম্বাতে 381। ওই পাশে 137 ফুট লন, লই আবার হসুমি যাবেন।
কাকা ভালো আছেন নি আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, এই কাকায় জমি নিচে উনি কষ্ট করতেছে, উনি নিজে কিন্তু মাপতেছে।
আচ্ছা।
আর এই হচ্ছে আমাদের যে বিক্রি করছে উনি মন্নাস ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের ওই আমিনের সাথে আসছিল আমাদের বড় ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। 136 ফুট লন না লই আবার হসুমি চলে যাবেন। দেন হিয়ানা খুঁড়ে দেন দিয়ে হসুমি চলে যান। তো দেশ প্রবাস থেকে আমাদেরকে অনেকে ফোন করেন সব সময়, আমরা আপনাদেরকে বা অনেক সময় ব্যস্ত থাকি, সবসময় সময় দিতে পারি না। তো আশা করি আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, আমাদের পাশে থাকবেন বা আপনারা জায়গা জমি একেবারে নির্ভেজালে ক্রয় করতে পারবেন সত্যের সাথে। যে অনেকে হয়তো ইউটিউবে বা জায়গা জমি কিনতে ভয় পান যে এটা কি ভালো মন্দ বা আপনার কোনো ভেজাল কিনে, তো ওরকম কোনো কিছু নাই, আপনারা নির্ভয়ে জায়গা ক্রয় করতে পারবেন একেবারে ভেজাল মুক্ত। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা জায়গা জমি দেখতে আসবেন আমাদের সাথে একদিন আগে যোগাযোগ করবেন যে আমরা কালকে আসবো নোয়াখালীতে, বা আসার লোকেশন হচ্ছে আপনারা ঢাকা থেকে সায়দাবাদ থেকে আমাদের নোয়াখালী কয়েকটা গাড়ি আছে, একুশে এক্সপ্রেস, লাল সবুজ, উপকূল এক্সপ্রেস। তো এগুলোতে যে কোনো একটাতে আপনারা সায়দাবাদ, যাত্রাবাড়ি, কাঁচপুর, চিটাগং রোড থেকে ছাড়ি দিয়ে তো আপনারা আসতে পারবেন। আর চিটাগং থেকে যারা আসবেন আপনারা বাদন আছে, বসুরহাট এক্সপ্রেস আছে, রেসালা আছে, তো যেটাতে আপনাদের ভালো লাগে আপনারা ওইটাতে আসতে পারবেন। আপনারা আসার লোকেশন হচ্ছে নোয়াখালী সোনাপুর আসবেন অথবা বসুরহাট আসবেন, বসুরহাট থেকে কবিরহাট, কবিরহাট থেকে ধানসিঁড়ি নলুয়া। আর ওইদিকে যদি আপনারা আসেন তাহলে সোনাপুর আসবেন, সোনাপুর থেকে লেঙ্গার দোকান হইয়া ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া, তো এভাবে আপনারা আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।